আসসালামু আলাইকুম, সৈয়দ আফসারউদ্দিন আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। Welcome to Channel S News. শুরুতে শিরোনাম, the headlines. East লন্ডনের উসমানী প্রাইমারি স্কুলের নাম বদল করার সিদ্ধান্ত জানিয়ে অভিভাবকদের কাছে কর্তৃপক্ষের চিঠি, কমিউনিটিতে ক্ষোভ, অসন্তোষ। শুরুতেই ব্রিটেন প্রসঙ্গ। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর আতাউল গনি ওসমানীর নামে ইস্ট লন্ডনে তিরিশ বছরের পুরনো ওসমানী প্রাইমারি স্কুলের নাম বদল করার সিদ্ধান্ত নিয়েছে স্কুলের গভর্নিং বডি। এই সিদ্ধান্তের কথা জানিয়ে এরই মধ্যে স্কুলের অভিভাবকদের চিঠি লিখেছে স্কুল কর্তৃপক্ষ। এই সিদ্ধান্তে চরম অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবক, কমিউনিটি প্রতিনিধি সহ আরও অনেকে। তারা বলেছেন, এভাবে নাম বদলের সিদ্ধান্ত কমিউনিটির বিরুদ্ধে একটি সুদূর প্রসারী চক্রান্তেরই অংশ। তারা স্কুলের নাম বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। সিনিয়র রিপোর্টার Ibrahim khalil এর রিপোর্ট, আর ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
রবার্ট মন্টিফিরি নামে এই স্কুল একসময় সেকেন্ডারি স্কুল ছিল। উনিশশো ছিয়াশি সালে টার্মলেস কাউন্সিল এলাকায় বেশ কয়েকটি প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করা হয়। উনিশশো নব্বই সালে স্কুলটির নামকরণ করা হয় বঙ্গবীর উসমানীর নামে, যিনি ছিলেন উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ এম্পায়ারের সবচেয়ে ইয়াংগেস্ট মেজর এবং মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। দীর্ঘ সাতাশ বছর পর তার নাম বাদ দিয়ে স্কুলটিকে ব্যালেন্স প্রাইমারি স্কুল করার সিদ্ধান্ত নিল গভর্নিং বডি। সম্প্রতি অফস্টেড রিপোর্টে স্কুলের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, যেখানে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী ব্রিটিশ বাংলাদেশি। তারপরেও কেন নাম পরিবর্তনের সিদ্ধান্ত? প্যারেন্টসদের অভিযোগ, এর যথাযথ কোনো উত্তর দিতে পারেনি স্কুল কর্তৃপক্ষ।
আমি ডিসএগ্রি করলাম, এটা ঠিক নাই, এটা চেঞ্জ করা। হঠাৎ করে কালকে লেটার দেখলাম, এর আগে তো কোনো মিটিংও শুনলাম না, কিছু শুনলাম না চেঞ্জ হইতো। আস্তে আস্তে দেখবা সবটা চেঞ্জ করে লিব, বাঙালি নামও থাকতো না।
নামের কারণে মনে করেন অনেক সাদা বাচ্চা নাকি এই স্কুলে দেয় না তারা, এটা কালকে মিটিংয়ে বলল। আমরা সবাই প্রতিবাদ করছি গতকালকে হেড টিচারের কাছে যে নামটা যেন থাকে।
লট অফ এই এরিয়ার মাঝে বাঙালি, এই বাঙালি কালচারের লাগে উসমানী নামটার থাকা আমরা মনে করি ভালো হইব, আমরা এটা চেঞ্জ চাইলাম না।
স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সুলুক আহমেদের দুই সন্তান পড়ালেখা করেন উজমানি স্কুলে। এ ব্যাপারে তিনি নিজেও একটি চিঠি পেয়েছেন। কমিউনিটির নেতা ও সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরীর সন্তানরা পড়ালেখা করেন স্কুলটিতে। এই দুই প্যারেন্টস অত্যন্ত ক্ষুব্ধ স্কুলের এমন সিদ্ধান্তে।
আমি যে চিঠিটা পাইছি, ও চিঠিটা এখনো আছে, আমি আজকে মাত্র পড়ছি চিঠিটা। মানে তারা এটারে নাম চেঞ্জ করতে স্যার, আমি কান সি এনি রিজন ওয়াই. এটা যদি মানুষের খানো যায় যেন এটা because of his Muslim name O because of his Bengali name. Community will be very upset.
Osmani primary স্কুলের নাম চেঞ্জ করার যে সিদ্ধান্ত, এটা অযৌক্তিক, এটা অন্যায় এবং এটা আমরা কমিউনিটির প্রতি একটা চপটঘাত, এটা কমিউনিটির একটা ইনসাল্ট করা সামিল আমি মনে করি। দাবি করব এটা যে ওসমানী প্রাইমারি গভর্নিং বডিয়ে এটারে আবার পুনর্বিবেচনা করতো, এই সিদ্ধান্ত তারা এটা বাতিল করতো এবং সাথে সাথে আমি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এক্সিকিউটিভ মেয়রের আমি জরুরি হস্তক্ষেপ কামনা করলাম।
শুধু বাঙালি নয়, বরং নন বাঙালিরও প্রতিবাদ জানিয়েছেন নামকরণের সিদ্ধান্তে।
We like this Usmani school. We know long time, uh, more than fifteen years, this school we are using is our school, and really we don't like to change the, in our, our name. Usmani school is really good name.
Too many people uh, Muslim here and uh, say we don't need the name of the school changed from Osmani school to other uh, something. Uh, but I know, I'm agree, maybe ninety or ninety-five percent people here say we do not need name changed.
স্কুলের এই প্যারেন্টস গভর্নর চান নাম বদল হোক, তবে কেন এর কোন সঠিক জবাব দিতে রাজি নন তিনি।
There has been a lot of issues around the name, so um, um, well, we I can't say, um, but you know, in terms of um, the name change, I think it's a really good thing, especially with the location.
What's the issue? So do you agree we, we agree or not to change the school?
Well, I do agree. As a parent governor, we did decide.
What, what's the point to change the school?
Um, well, we've had a recent Ofsted inspection. Um, it's been really good.
What, what did you say that?
Well, they haven't said anything. We just thought it's something really, um, it's something that we, we could do to move forward, um, especially for the new children that's coming in.
Usmani নাম বদলের সিদ্ধান্তে চরমভাবে ক্ষুব্ধ ও ব্যথিত হয়েছেন বঙ্গবীর উসমানী ট্রাস্টের চেয়ারম্যান মুক্তিযোদ্ধা আবুল কাশেম খান।
উসমানী সাহেবের নাম উসমানী স্কুল থেকে নাম তারা হরাইল তো স্যার। তখনও আমার প্রতিক্রিয়া, আমার মানে আমার শরীর জড়িয়ে উঠছে, মানে এত আঘাত পেয়েছি যে এটা কি বলে যে উসমানী সাহেব তো এক ব্যক্তি না, একটা ইতিহাস, একটা প্রতিষ্ঠান। কমিউনিটির দায়িত্ব হলো যে কোনো উপায়ে এইটাকে প্রতিহত করা। দুই দিন পরে আবার বঙ্গবন্ধুর নামে ওই স্কুল আছে, বঙ্গবন্ধুর নাম পরিবর্তন চাইবে। তারপরে আমাদের কবি নজরুল ইসলামের নামে ওই স্কুল আছে, সেটাও তারা চাইবে চেঞ্জ করতে।
এ ব্যাপারে স্কুলের হেড টিচারের সাথে যোগাযোগ করা হলে তিনি ছুটিতে রয়েছেন বলে জানিয়েছেন স্কুলের এক প্রশাসনিক কর্মকর্তা। Ibrahim Khalil, Channel S News, London.